হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার কারিজমা ক্যাটালগের। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো সবার আগে সর্বপ্রথম পেয়ে যান। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন, আর কথা বাড়াবো না, আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ব্ল্যাক কালারটা ওপেন করে দেখাচ্ছি। যারা ব্ল্যাক লাভার আছেন দেখেন, তাদের জন্য এই কালারটা দেখেন, খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, ওয়াও, খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর প্রাইসটাও থাকবে খুবই ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিব, একেবারে মার্কেট থেকেও কমে পাবেন। আর সালোয়ারটাও এক কালার, সরি সালোয়ারটা আপনার প্রিন্টেড থাকবে, দেখেন ম্যাচিং করে প্রিন্টেড থাকবে। আর ওড়নাটা দেখেন একটু ডিফারেন্ট কোয়ালিটির ভিতরে, দোপাট্টাটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইজে, অনলি 1150 টাকায় এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার লাইট পার্পেলের ভিতরে দেখেন, ওয়াও, এটা হচ্ছে আপনার গলার নেকে কোনো এক্সট্রা কোনো প্রিন্ট করা থাকবে না। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই জোস হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার কারিজমা লোনের ভিতরে দেখেন, তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। এগুলো কারিজমা সুইস কালেকশনের ভিতরে মাশাআল্লাহ খুবই অসাধারণ একটা প্রিন্ট। আর সালোয়ারটা আপনার প্রিন্টেড থাকবে দেখেন, ওয়াও, খুবই জোস হবে। অনলি 1150 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এটা দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা। অনলি 1150 টাকায়। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এবং ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এটা নিচের পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং স্লিপের কাপড়টাও এক্সট্রা দেওয়া আছে, দেখাচ্ছি দেখেন স্লিপের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এগুলো হচ্ছে আপনার কারিজমা সুইচ লোনের ভিতরে, এটা খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্সের ভিতরে। আর সালোয়ারটা আপনার প্রিন্টেড থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাগুলো দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ ব্ল্যাক কম্বিনেশন করা থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্সের ভিতরে। অনলি 1150 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। পারচেস করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।